বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। প্রচণ্ড গরমের মাঝে আজকে যাচ্ছি পুকুরে মাছ ধরতে। ছিপ তৈরি করার জন্য কঞ্চি ও অন্যান্য সরঞ্জাম নিয়ে অপেক্ষা করছিল ভাই সৌরভ।
এত লেট করে? হুম,
লেটে দেখো, এদিকে গেছিলাম একটু কাজের জন্য।
চলো।
পরান চাষি, পরান চাষি।
সত্যি উঠতে উঠতে হাঁপিয়ে গেলাম, কিন্তু ঘুরতে এলাম, মাছ ধরবো। তো এই পরিবেশ সম্পর্কে কিছু বলা হোক।
আমাদের তো গ্রাম্য পরিবেশ, নদীর ধার, শান্তির জায়গাতে আমরা থাকি।
এই
হ্যাঁ, আসা হয়েছে, খুব ভালো লাগছে। হ্যাঁ, সব দিন তো দর্শন পাওয়া যায় না।
না না, তাই তার মধ্যে এই যে মাঠে এসে চাষাবাদ করা, আলাদা একটা মানুষকে দেখতে পাচ্ছি, খুবই ভালো লাগছে।
হ্যাঁ, চাষির ছেলে চাষা।
চাষির ছেলে বলে না, আপনাকে তো সব জায়গাতেই সামাজিক কাজকর্ম দেখতে পাই আপনার, খুবই ভালো লাগলো কাকা। ঠিক আছে,
ঠিক আছে।
এরপরে শুরু হলো ছিপ তৈরি করা। এই কাজে যে বিন্টুর অভিজ্ঞতা বেশ ভালোই আছে তা লক্ষ্য করলাম। কঞ্চিগুলোকে সুন্দর করে চেঁছে নিয়ে ছিপের পরন ঠিক হচ্ছে কিনা ও সেগুলোকে দেখে নিচ্ছিল। আমরা যেখানে দাঁড়িয়ে আছি নদীর এই পাড়টা নদিয়া আর ওই পাড়টা মুর্শিদাবাদ জেলার অন্তর্গত।
প্রত্যেকদিন আসেন এখানে?
প্রত্যেকদিন আসি, আমার জমি আছে।
আপনার জমি আছে? পরিবেশ তো খুবই সুন্দর।
মাছ একটা পড়েছে লাগছে। কোথায় কোথায় কি মাছ? এই তো মহান ব্যক্তি, সেই আমাদের চার পাঁচ জনের মধ্যে একজন। এই যে একটা ধরলো,
আসলে যার কপাল ভালো তো সবই ভালো।
এই যে আবার চেষ্টা করছে।
এটা দ্বিতীয় মাছ, অনেকক্ষণ পরে আরেকটা পেলাম। প্রথম কাঠটার থেকে এটা একটু বড়। চলো।
টাইম লাগছে, খাওয়াই খাওয়া অভ্যাস নাই না।
অবশেষে প্রতীক্ষার ফল মিলেছিল। আমি ধরেছিলাম দুটো, আর বিন্টু ও এক ভাই অনেক কটা পেয়েছিল।
মাছের বডি ভালো হয়েছে আগকার থেকে।
কি মাছ বিন্টু দা এগুলা?
এইটা হচ্ছে ভাই রুইয়ের পোনা।
আরফকে আমি একটু ছিপটা ধরতে দিয়ে রেস্ট নিচ্ছি।
এদিকে মাছ ভাজার জন্য মাছ কাটার কাজ চলছে। নদীতে কিছু জেলে মাছ ধরার কাজে ব্যস্ত। ওই মাছ ধরে বাজারে বিক্রয়ের জন্য নিয়ে যায়। আমাদের এখানে অবশ্য নদীর মাছের খুবই চাহিদা। ওই দেখা যাচ্ছে ডিঙি নিয়ে একজন মাছের খোঁজে তার গন্তব্যের দিকে এগিয়ে চলেছে।